मैं दूर मजबूर हूँ सैयद आलम, मैं दूर मजबूर हूँ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो, मैं सूरत यूसुफ के नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ के नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक मौला, मैं कैस के मानंद नहीं आशिक मौला।
কিরা খারইয়া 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 কইছে তোরা সর
এ মিছে ঘুলে বাই শুধুই আশার খেলা ঘর, চোখ বুঝিলে দেখে ফিরে মন কে আপন কে বাপর, কোথা থেকে আগমন কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ববেতে।
কামড়া দিল সর বেটা লরে। আরে ভাই সর তো লরে বেটা।
আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া মায়া করে জান্নাতের বাগিচা আসবার বসবার, আমাকে কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক দান করেছে। ওই রব্বে কাবার দরবারে উঁচু আওয়াজে কালিমাত শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো একবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে এক দামি নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইছে, আবার দামি কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিলেন, আবার মুসলমান বানাইলেন।
এবারে হেবি যা হেবি যা
এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআন ও কারীম থেকে একটা আয়াত কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়েছি।
পিছে রে সর বেটা এগুলো তোর গেলি
আমি এই আয়াতের উপর এবং হাদিসের উপর কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ওর বাজো
আমাদের সামনে আসতেছে রমজান মাস, আর বেশি দিন নাই, বাকি নাই, বরকতি মাস, রহমতি মাস।
শেষ হল পিঠে মারিলাম তোরে।
এখন থেকেই রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে, রমজানের আমল করতে হবে, বেশি বেশি নফল রোজা, বেশি বেশি নফল নামাজ চালায় দিতে হবে।
ওই বিতলা হর গেল তোর মাল মন সর ভাই আমি সর ভাই
সাহাবায়ে কেরাম বেশি বেশি আমল করতেন, পয়গাম্বররা বেশি বেশি আমল করতেন।
আদিনা তো সর বই গা বই দেখ
আমাদের সামনে আসতেছে রমজান মাস, বরকতি মাস, যেই মাসে শয়তানকে আবদ্ধ করে রাখা হয়।
সর বেটা।
বান্দা কোনো গুনার কাজ করে না, বান্দা কোনো অন্যায় করে না, বান্দা কোনো খারাপ কাজও করে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে সকলে বলে আমিন।
আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা নবীকে পাঠাইলাম তোমাদের জন্য রহমত হিসাবে। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। নবী গাছের জন্য রহমত, নবী খালের জন্য রহমত, নবী পানির জন্য রহমত, নবী শিশু বাচ্চার জন্য রহমত, মেয়ের জন্য রহমত, মা বোনদের জন্য রহমত, গাছের জন্য রহমত। আমার নবী সারা উম্মতের জন্য রহমত। যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ আসমান জমিন কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর উম্মত হিসাবে আমরা দুনিয়াতে আসতে পেরেছি। এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা, আমি তোমাদের জন্য নবীকে রহমত হিসাবে দুনিয়াতে পাঠাইলাম। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। নবী গাছের জন্য রহমত, কিতাবের মধ্যে ঘটনা আসছে নবী গাছের জন্য কিরকম রহমত। আল্লাহর পয়গম্বর যখন মিম্বার হয় নাই, মসজিদ হয় নাই, গাছের মধ্যে হেলান দিয়া বয়ান করতেন। সাহাবায়ে কেরাম বলতেছে, ও পয়গম্বর, আপনার জন্য একটা মিম্বার বানানো দরকার। যখন মিম্বার বানাইলেন, ওই মিম্বারের মধ্যে পয়গম্বর বয়ান করতেন। আল্লাহর নবী ওই রাস্তা দিয়া যাইতেছেন, গাছ বড় কান্নার আওয়াজ। পয়গম্বর বলে, কোথা থেকে কান্নার আওয়াজ শোনা যায়? তাকায় দেখে কোনো দিকে শিশু বাচ্চা নাই, সন্তান নাই। আল্লাহর নবী পয়গম্বর দেখে গাছ থেকে কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহর হাবিব পয়গম্বর বলে, ও গাছ, তুমি কাঁদো কেন? বলে, মায়ার নবী আমার, আজকে অনেক দিন যাবত হয়ে গেছে আপনি আমার ওপর হেলান দিয়া বয়ান করেন না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের দল, কেমন এক নবী পাইছে রে যুবক, দিলের কানটা লাগায় শোনা। ও পর্দার মা বোনেরা, ভালো করিয়া লাগায় দিলের কানটা লাগায় শোনা। এমন এক নবী পাইছে রে যুবক, যেই নবী তোমার আমার জন্য রহমত, নবী গাছের জন্য রহমত, আল্লাহর নবী নারীর জন্য রহমত, আমার মায়ার নবী গাছের জন্য মাছের জন্য রহমত।
খাজুতে খাজুতে একাতে দে, একাতে একাতে
কেমন মায়ার নবী আমার, যেই নবী রাস্তা দিয়া হেঁটে গেলে গাছ পয়গাম্বরকে ছাওয়া ছায়া দিতে থাকে।
এনো দে এনো।
আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, মায়ার নবী আমার কেমন রহমত।
দুধ দে,
রাত্রে অন্ধকারে যখন কারেন্ট চলে যায়, মায়ার নবী ঘরের মধ্যে ঢুকানোর পর পয়গাম্বরের চেহারা যখন আমি তাকাই, আমার ঘর আলোকিত হয়ে যায়।
এটা দে, এটা নিচে নিচে
চিল্লায় বলি সুবহানাল্লাহ। আ ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহারে সাদকা রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারা রোয়ে জমিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন।
কি কস? একটু একটু রক্ত বাইরাইতাছে।
এরে মুসলমান ইমানদার আল্লাহর নবীর উম্মতের দল, কেমন মায়ার নবী আমার পাইছা।
নিচে দে, নিচে।
ওই নবী রাস্তা দিয়া যায়, গাছ বড় কান্নার আওয়াজ। ডাক দিয়া পয়গম্বর বলে, এরে গাছ তুমি কান্না করো কেন? বলে, ও মায়ার নবী আমার, আজকে অনেক দিন যাবত হয়ে গেছে আপনি আমার উপর হেলান দিয়া বয়ান করেন না।
এটা দে, এটা দে, এটা না না
আল্লাহর নবী জানায় দেয়, ও গাছ তুমি কান্নাটা থামায়া দাও, আমি তোমাকে ওয়াদা দিতেছি কিয়ামতের ময়দানে আমি পয়গম্বর তোমার খেজুর উম্মতদেরকে না খাওয়াইয়া আমি পয়গম্বর জান্নাতের মধ্যে যাব না।
ওটা হইছে।
চিল্লায় বলে সুবহানাল্লাহ।
রক্ত গেলে মুছে দে,
আউলিয়ারা গারে ও কবাই ইখতিয়ার, জাহেলারা গারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিসাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিসাওয়াদ।
রক্ত গেলে মুছে দে। মুছে। হ্যাঁ, আমার আম্বে, আমার সিপ দে, আম্বে আমার সিপ দে।
ও এলাকার মুসলমান ভাই, কেমন মায়ার নবী আমার।
রক্ত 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 লার আমার সিপ দে।
কুকুর পয়গাম্বরের জন্য বড় পাগল। জালালাইনের তাফসিরের মধ্যে আসছে, আল্লাহর নবী পয়গাম্বরকে ইহুদি মারার জন্য বড় প্ল্যান। আল্লাহর নবীকে কিভাবে মারা যায়, ওই ইহুদি একটা কুকুর লালিত পালিত করত।
হ্যাঁ,
এবার মায়ার নবীকে দাওয়াত দেওয়ার জন্য রওয়ানা গিয়া বলতেছ, মায়ার নবী আমার, আপনার আমার বাড়িতে দাওয়াত।
আমি আম্বে সিপ দে, আম্বে আম্বে আম্বে।
এই কথাটা বলার পর আল্লাহর নবী বলে, আচ্ছা যাও, আমি তোমার বাড়িতে যাব। এরে এলাকার যুবক ভাই, কেমন নবী পাইছ রে যুবক? ও পর্দার মা বোনেরা, কেমন এক নবী পাইছ রে মা। এই নবী দুনিয়ার জমিনে আসার পর, আমার নবী আসার আগে রহমত ছিল, আসার পর রহমত ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানা দেয়, পয়গম্বর কেমন মায়ার নবী কেমন রহমত জানো নি তোমরা? যদি কোনো বিবাহের অনুষ্ঠান হইতো, আল্লাহর নবীর ঘাম মোবারক আমরা বোতলের মধ্যে ভরে রাখতাম। যখন কোনো বিবাহের অনুষ্ঠান হইতো, ওই মায়ের নবীর ঘাম মোবারক আমরা আতর হিসাবে ব্যবহার করতাম। চিল্লা বলি সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়।
সুবহানাল্লাহ।
এর নবীর উম্মতের দল, মায়ের নবী বড় প্রাণের নবী। এই নবীকে পাওয়ার পর গাছের জীবন বড় ধন্য, এই নবীকে পাওয়ার পর নদীর মাছ বড় ধন্য, এই নবীকে পাওয়ার পর উম্মত গুলো বড় ধন্য হয়ে গেছে। মায়ের নবী কেমন আমার নবী পয়গম্বর, যেই নবী উম্মতের জন্য তেষট্টিটা বছর জীবন দিল, যেই মায়ের নবী আমার শুধু ইয়া বলে উম্মতি উম্মতি বলে কান্নার আওয়াজ। আল্লাহর নবী পয়গম্বরের জন্য কুকুর বড় কেমন পাগল। আল্লাহর নবীকে দাওয়াত দেওয়ার পর পয়গম্বর ইহুদির বাড়িতে আসলেন। আসার পর ডাক দিয়া বলে, রে কুকুর, আমি তোমাকে দুই বছর যাবৎ খাওয়াইতেছি, তোমাকে আমি লালিত পালিত করতেছি রে কুকুর, আজ আমার বাড়িতে এমন একটা লোক আসবে, ওই লোকটা আসার পর তুমি তাকে কামড়ায়া শেষ করে দিবা। জালালাইনে তাফসিরের মধ্যে আসছে, ওই মায়ার নবীকে কুকুরকে পাঠাইছে মারার জন্য। কুকুর যখন মায়ার নবীর কাছে গেলেন, দেখার পর কুকুর এক পা আগাইতেছে, আরেক পা পিছনের মধ্যে দিতেছে। এবার কুকুর ফেরত চলে আসলেন। আসার পর বলতেছে, ওই ইহুদি, তুমি আমাকে কাকে পাঠাইছো মারার জন্য? এটা তো দুনিয়ার কোনো মানুষ না, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ আসমান বানাইতো না, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ তাআলা জমিন বানাইতো না, পাহাড় পর্বত সৃষ্টি করতো না, আমার নবীকে না বানাইলে গাছ বানাইতো না। এমন এক নবীকে মারার জন্য আমি কুকুরকে পাঠাইছ। না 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 ইহুদি না, আমি কুকুর মারতে পারবো না।
এই কথাটা শোনার পর এবার ইহুদির আর দেরি নয়, আর দেরি নয়, পয়গাম্বরের কাছে গিয়ে বলতেছে, ও মায়ার নবী আমার, আর দেরি করবেন না, আমাকে পড়ায়া দেন। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কাদর কুদরত দারি বরকামান আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল। ও এলাকার যুবক ভাই, কুকুর পয়গাম্বরকে চিনছে, গাছ পয়গাম্বরকে চিনছে, আর তুমি মানুষ হওয়ার পর কেন নবীকে চিনতে পারলা না? আজ দাড়ির মধ্যে তুমি আঘাত লাগাও, আজ তুমি চুল কাটো নেইমারের মতো, আজ তুমি চুল কাটো মেসির মতো, আজ তুমি চুল কাটো তুমি সিনেমার মতো।
হুজুর, এ হুজুর, ফোন দিছে, ফোন দিছে,
এরে এলাকার যুবক ভাই, তোমার দিলে কান লাগা শোনা যায়।
ফোন দিছে,
এরে যুবক, কয়দিন আর দুনিয়ার জমিনে বাঁচবা?
ফোন দিছে, ফোন ফোন,
আজ প্রত্যেকটা দিন যুবকের লাশের খবর, ট্রাকে পড়িয়া যুবক মারা যায়, গাছের তলে পড়িয়া যুবক মারা যায়, পানির তলে পড়িয়া কত যুবক মারা যায়।
এ ফোন ফোন, হুজুর ফোন দিছে,
আজ যুবকের লাশের খবর, লাশের খবর।
ফোন দিছে, ফোন ফোন,
এই জন্য বলি রে যুবক, তুমি আর আমিও দুনিয়ার জমিনে থাকতে পারবো না, এই দুনিয়ার জমিনে থাকার জায়গা না। এই জন্য বলি রে যুবক, এখনো সময় আছে, আল্লাহর নবীর আদর্শ গলার মালা লাগায়া নাও।
হুজুর ফোন দিছে।
এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবী।